নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি থেকে কলাইগুলি বের করে নেব। সব কলাইগুলি আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মিক্স নিয়েছি। মিক্সির মধ্যে এই কলাইগুলি দিয়ে দেব। কলাইয়ের মধ্যে একটুখানি আদাও দেব আর দু চামচ চিনি দেব। চিনি দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর একটু জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে কত সুন্দর পেস্টটা হয়ে গেছে। এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার পরিমাণটা আপনারা দেখিয়ে দিবেন, মানে যতটা কলাইটা হবে তার ইয়ে করে হিসাব করে দিতে হবে। এখানে ময়দার সাথে লবণ, তেল আর একটু হিং দিয়েছি। দিয়ে ময়দাগুলি খুব ভালো করে মেখে নেব। যে কলাইয়ের পেস্টটা ছিল সেইটি ওর সাথে দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাদাভাবে পুর করছি না, এইভাবে করে একবার দেখবেন খুব সুন্দর খেতে লাগে। এখানে একটু ভাজা মশলা ব্যবহার করেছি। এখানে জিরে, লঙ্কা, মৌরি আর ধনে একসাথে ভেজে নিয়েছি। ভেজে গুঁড়িয়ে এই মশলাটি দিলাম। এটা ফুচকার জন্যও ব্যবহার করা হয়, তাই আমার কাছে ভেজেই রেখে দিই। এইভাবে কচুরি বানালে কি বলুন তো, পুর বেরিয়ে যাওয়ার ভয় থাকে না, আর খেতে কিন্তু সেই একই লাগে। তার জন্য এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে সত্যিই খুবই সুন্দর হয়। দেখুন এখন আমার ময়দাটা ভিজিয়ে রাখা হয়ে গেছে। দশ মিনিট ঢেকে রেখেছিলাম। এখন ছোট ছোট নেচি বানিয়ে নেব। যেইভাবে লুচির নেচি বানানো হয় সেই রকমই বানিয়ে নেব, মানে লুচির থেকে অল্প একটু বড় সাইজের করব। এখানে আমার ছশো গ্রামের মতো ময়দা মাখা হয়ে গেছে, তাই আমি দশ পিসের মতো কচুরি বানাবো আর বাকিটা ঢেকে রেখে দেব। আবার যখন খাওয়া দাওয়া হবে তখন আবার গরম গরম বানিয়ে নেব। কচুরি গরম গরম খেতেই ভালো লাগে। আর আজকে কেন কচুরি করলাম জানেন? আজকে আমার মাংসের ঝোল হয়েছে। মাংসের ঝোল দিয়ে কচুরি খেতে খুবই ভালো লাগে, আমার মেয়েরা তো খুবই পছন্দ করে। এখন আমি নেচিগুলি সব পাকিয়ে নিয়েছি। এখন একটি একটি করে বেলে নেব। এখন আমি একটু তেল দিয়ে দিলাম, চাকিতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু করে বেলে নেব। দেখুন কত সুন্দর বেলাটা হচ্ছে। এইভাবে সব নেচিগুলোই আমি বেলে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে বেলতে হবে। দেখুন অল্প তেল দিয়ে, প্রথমে তেল দিলে তারপরে আর তেল দেওয়ারও দরকার হয় না, এইভাবে বেলে নিলেই হয়ে যাবে। দেখুন এইটিও আমার বেলা হয়ে গেছে।
এখন আমার মোটামুটি সবগুলিই বেলা হয়ে গেছে। এখন সব কচুরিগুলি ছেঁকে নেব। ওর জন্যে ওভেনে কড়াইও বসিয়ে দিয়ে দিচ্ছি, কড়াইয়ে তেলও দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে। এখন একটি কচুরি দিয়ে দেব। কচুরি দিয়ে এইভাবে ছান্তা নিয়ে চেপে চেপে দিলেই কচুরিটা খুব সুন্দর ফুলে আসবে। দেখুন কচুরিটা কত সুন্দর ফুলেছে। আর এক পিঠ উল্টে ভালো করে ভেজে নেব। কচুরিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে সব কচুরিগুলোই ভেজে নেব। আর একটা দেখাচ্ছি, দেখুন এই কচুরিটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। এইভাবে ছান্তা নিয়ে চাপ দিলেই কিন্তু কচুরিটা খুব ফুলে আসবে। দেখুন কত সুন্দর ফুলেছে না? দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কচুরিটা কত সুন্দর ফুলেছে। আর খেতে সত্যি যেই রকম নরম আর সেই রকম স্বাদ। আজকের কচুরির রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখুন কচুরিগুলো কত সুন্দর নরম হয়েছে, একটা কেটে দেখিয়েও দিচ্ছি। এই কচুরিগুলো কিন্তু খেজুর গুড় দিয়েও খেতে ভালো লাগে, তাই খেজুর গুঁড়ও রেখেছি। প্লিজ প্লিজ এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকবেন, আমাকে সহযোগিতা করুন। ধন্যবাদ।